ত্রিপুরায় গত আটচল্লিশ ঘন্টা ধরে অবিরাম বৃষ্টিপাতের কারণে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের মতো বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের বিভিন্ন অংশে। আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকবে, ইতিমধ্যে সতর্ক বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিকটবর্তী বঙ্গোপসাগরে একটি বিশাল নিম্নচাপ তৈরি হয়েছে এবং এর ফলে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের নিকটবর্তী জেলাগুলিতে হচ্ছে ভারী বৃষ্টিপাত। তবে ত্রিপুরা যা ইতিমধ্যেই দেশের অন্যান্য অংশ থেকে সড়ক পথে বিচ্ছিন্ন, মৌসুমী বৃষ্টিপাতের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাজ্যগুলির মধ্যে একটি। প্রায় সমগ্র দক্ষিণ ত্রিপুরা এবং গোমতী জেলার বেশিরভাগ অংশে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। এই অঞ্চলের প্রধান নদী গোমতী, ফেনী, মুহুরী এবং অন্যান্য সমস্ত ছোট ছোট নদীগুলি বইছে বিপদ সীমায়। বন্যায় ক্ষতিগ্রস্তদের আশ্রয় দেওয়ার জন্য বিলোনিয়া, সাবরুম এবং উদয়পুর মহকুমায় খোলা হয়েছে মোট উনআশিটি শিবির। অবিরাম বৃষ্টিপাতের কারণে একশো ষোলোটি পরিবারের প্রায় তিনশো আশি জন গৃহহীন হয়ে পড়েছে দক্ষিণ ত্রিপুরা জেলায় বলে জানিয়েছে রাজ্য প্রশাসন। বিলোনিয়ায় সাতটি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে ক্ষতিগ্রস্ত মানুষ। বন্যার্ত এলাকা থেকে মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার জন্য এনডিআরএফ, ফায়ার ব্রিগেড এবং পুলিশ এবং টিএসআর জওয়ানদের রাখা হয়েছে সর্বোচ্চ সতর্ক অবস্থায়। রাজ্যের বিভিন্ন এলাকায় ভূমিধসের ঘটনা ঘটেছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। গত বছরের বন্যা অভিজ্ঞতার ভিত্তিতে যে কোনো ধরনের দুর্যোগ রোধে সতর্ক অবস্থায় রাখা হয়েছে পুরো প্রশাসনকে। তবে যা একটি বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে তা হলো সরবরাহ ব্যাহত হওয়ার কারণে সমস্ত প্রয়োজনীয় পণ্য, বিশেষ করে শাকসবজির দামের বৃদ্ধিতে প্রভাবিত, বিশেষ করে নিম্ন এবং নিম্ন মধ্যবিত্তরা। আসামে ভূমিধসের কারণে দেশের অন্যান্য অংশ থেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে পরিস্থিতি হয়ে উঠেছে আরও জটিল। Bureau report, news now.